অনেক সময় আমরা বিভিন্ন রকম কাজে থাকি কিংবা অনেক গুরুত্বপূর্ণ মিটিংয়ে থাকি, তখন আমাদেরকে যে কেউ কল দিলে আমরা কি করি, মোবাইলটাকে সুইচ অফ করে বন্ধ করে রাখি। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইল ফোনটাকে বন্ধ করা ছাড়া আপনি কিভাবে কল আসা বন্ধ করবেন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো সেজন্য আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। ওকে, সো গাইস, ফোন বন্ধ করা ছাড়া কল আসা বন্ধ করার জন্য ফার্স্ট অফ অল আপনার ফোনে ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে একটি কোড প্রেস করতে হবে, *21*। এরপর আপনি যে সিমটি ব্যবহার করেন সে সিমের প্রথম তিনটি সংখ্যা দিয়ে দিবেন। যদি রবি ব্যবহার করে থাকেন 018 দিবেন, যদি গ্রামীণ ব্যবহার করে থাকেন 017 দিবেন। আপনি যে সিম ব্যবহার করেন সে সিমের প্রথম তিনটি সংখ্যা দিয়ে দিবেন। সো আমি ব্যবহার করতেছি 017 গ্রামীণ ফোন, দেন হ্যাশ দিয়ে দিবেন। হ্যাশ দিয়ে আপনার সিমটাকে সিলেক্টেড করে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। দেখেন, কল ফরওয়ার্ডিং অপশনটা কিন্তু চালু হয়ে গেছে। এখন যদি আমাকে যে কেউ কল দেয় সে নাম্বারে, তাহলে কল আসবে না। সো আপনার মিটিং শেষে বা আপনার কাজ শেষে আপনি এখন চাচ্ছেন সবাই যেন কল দিক, তাহলে কি করবেন, ##21#, ##21# দিয়ে আপনার সিমটাকে সিলেক্টেড করে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। ওকে, এখন কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে। এখন যে কেউ চাইলে কল দিতে পারবে। That's it.